আর্য তাকে ভালোবাসে না, এই কথাটা শোনার পর মীরা রেগে মেগে চলে আসে অপর্ণাদের বাড়িতে অপর্ণার বাবা মাকে সব সত্যিটা জানাতে। তো পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আর্যর সাথে ডিনার হয়ে যাওয়ার পর বাড়িতে এসে অপর্ণা দেখতে পায় যে মীরা ম্যাডাম আগে থেকেই সেখানে বসে আছে। অপর্ণা জিজ্ঞেস করে, ম্যাডাম আপনি এখানে? অপর্ণার মা তখন বলে, অনেকক্ষণ ধরে এসে তোর জন্যই অপেক্ষা করছে, আমি ফোন করতে যাচ্ছিলাম তোকে আর তুই চলে এলি। মীরা তখন বলে, আরে আসলে আমার অত তাড়া নেই, কিন্তু তুমি এত তাড়াতাড়ি চলে এলে অপর্ণা, আমি তো ভেবেছিলাম তোমার আরও কিছুটা সময় লাগবে বাড়ি ফিরতে। আর এই কথাটা শুনে অপর্ণা অবাক হয়ে মীরার দিকে তাকিয়ে থাকে। অপর্ণা তখন জিজ্ঞেস করে মীরাকে, আপনি কি কিছু বলার জন্য এসছেন? মীরা তখন বলে, হ্যাঁ, তোমাকে নতুন করে কনগ্র্যাচুলেশনস জানাতে এলাম, আর কিছু জিনিস কিছু কথা মনে করিয়েও দিতে আসলাম। এই যে তুমি বললে 7 দিনের মধ্যে নিজেকে এবিবি পোস্টের জন্য প্রমাণ করে দেখাবে সবার সামনে, সেটাই কতদূর এগিয়েছে সেটাই জানতে আসলাম। তো সে ব্যাপারটা ঠিকঠাক এগোচ্ছে তো? অপর্ণার মা তখন পাশ থেকে বলে, হ্যাঁ মীরা ম্যাডাম, ও খুব কাজ করছে, আপনারা সেদিন পার্টির পরে চলে যাওয়ার পরও কতক্ষণ কাজ করেছে, খুব খাটছে আমার মেয়েটা। মীরা বলছে তখন, বা গুড, দেখছো অপর্ণা তোমার মা বাবা কত খুশি। তবে একটা কথা অপর্ণা, একটা কথা মাথায় রেখো যে এত কিছু হচ্ছে সব কিছু তোমার কাজের জন্য নয়। অপর্ণা তখন বলে, আপনি কি এইসব কথা বলার জন্য এখানে এসছেন? তখন মীরা বলে, হ্যাঁ, এই যে যেভাবে তুমি চলছো, মানে যে পথটা তুমি বেছে নিয়েছো সেটা নিয়ে কিন্তু বেশি দূর এগোতে পারবে না তুমি। অপর্ণার মা তখন কি বুঝে জানি না, বলল যে আরে মীরা ম্যাডাম, আমিও তো বলছি এত খাটাখাটি করলে ওর শরীর থাকবে বলুন তো। মীরা তখন বলে, আরে না না, আপনার মেয়ে কখন কি করলে কি হবে, কোনটাতে ভালো হবে সেটাও ভালো করেই জানে। আর এতদিনেও যেসব অ্যাচিভমেন্ট পেয়েছে সবগুলো কিন্তু ওর কাজের জন্য নয়, দিনরাত কাজ করলেও এত কিছু অ্যাচিভমেন্ট এত তাড়াতাড়ি পাওয়া অসম্ভব। অপর্ণার বাবা তখন বলে, কি বলছেন আপনি এসব মীরা ম্যাডাম? তখন মীরা ম্যাডাম বলে, অপর্ণা আমরা বাইরে গিয়ে একটু কথা বললে ভালো হয়, আমি এসব কথা তোমার মা বাবার সামনে বলতে চাইছি না। মীরা তখন বলে, একটু কি বাইরে যাওয়া যাবে? অপর্ণা তখন বলে, এত কিছু যখন আপনি সবার সামনেই বললেন, মানে আমার মা বাবার সামনেই বললেন, তখন বাকিটাও বলে ফেলুন, বাইরে যাওয়ার কী আছে, আলাদা বলার কী আছে, এখানেই বলুন। মীরা তখন বলে, ওয়েল ঠিক আছে, তাহলে তুমি এখনও এত পর্যন্ত যে এগিয়েছো, এত প্রমোশন যে পেয়েছো, সবটাই আর্য সিংহ রায়ের হাত তোমার মাথার উপর আছে বলেই। মীরা তখন বলতে থাকে যে তুমি তো জানো আর্য তোমার ফেভারে, আর্য সিংহ রায়কে খুশি করতে পারলে তোমার উন্নতি আর কে আগায়।
কে আটকাতে পারবে বলো? আর এটা শুনে অপর্ণার মা বাবা চমকে তাকিয়ে থাকে। অপর্ণা তখন বলে, আপনি এসব কথা 7 দিন পরে বললে ভালো হতো না? মীরা তখন বলে, 7 দিন পরে কী হবে সেটা আমি খুব ভালো করে জানি। 7 দিন পরে যদি তুমি নিজেকে প্রমাণ নাও করতে পারো, তাও তুমি ওই এবিবি পদেই বসে থাকবে, সেখান থেকে তো তোমাকে কখনোই সরানো হবে না। অপর্ণার মা তখন পাশ থেকে বলে, দেখুন মীরা ম্যাডাম, অপুকে যে আর্য স্যার স্নেহ করেন সেটা আমরা জানি। আর্য স্যারের হাত যদি ওর মাথার উপর না থাকতো ও হয়তো এতটা এগোতে পারতো না, এটা আমরা তো সবাই জানি। মীরা তখন তাচ্ছিলের হাসি দিয়ে বলে, আর্যর হাত কতটা লম্বা সেটা আমরা জানি না, বাট অপর্ণার হাত যে খুব লম্বা সেটা আমি বেশ ভালো করে বুঝতে পারছি। মানে এতটাই লম্বা যে আর্যর মনে কীভাবে জায়গা করা যায় সেটা ঠিক জানে ও। এতটা জায়গা করে নিয়েছে যে আর্য ওকে একা একা একাই ডিনারে নিয়ে যায়, ডিনারে যাওয়ার জন্য ইনভাইট করে। মীরার এইসব উল্টোপাল্টা কথা শুনে আর অপর্ণার বাবা মা পুরো চমকে ওঠে আর খুব রেগেও যায়। মীরা তখন অপর্ণার দিকে তাকিয়ে বলে, অপর্ণা, এসব শর্টকাট রাস্তায় না বেশি দূর এগোনো যায় না। তুমি তো মাল্টি ট্যালেন্টেড, অন্য জায়গায় কোথাও গিয়ে ট্রাই করতে পারতে। অবশ্য সেখানে তোমাকে এবিবি পোস্টটা কেউ দিতে বলে মনে হয় না। আরে না না, সরি সরি, দিতেও পারতো যদি আর্যর মতো সেখানেও কেউ থাকতো। তখন অপর্ণার বাবা পাশ থেকে বলে, আপনি সবটা জানেন না ম্যাডাম, অপর্ণা আরও একটা ভালো চাকরি পেয়েছিল, কিন্তু আমি একমাত্র আর্যর কথাতে রাজনন্দিনী শাড়ির জন্য ওকে আবার এই কোম্পানিতে ফিরিয়ে এনেছি, চাকরি করতে বলেছি। মীরা তখন বলে, আর্য এমন কিছু করবে সেটাই তো স্বাভাবিক। তখন মীরা ম্যাডাম বলতে থাকে, অপর্ণা তুমি কি জানো কোনো একটা আন্ডার গ্র্যাজুয়েট মেয়ে একটা ভালো জায়গায় পৌঁছাতে একটা মিনিমাম যোগ্যতা লাগে, সেখানে তো তোমার গ্র্যাজুয়েশনই কমপ্লিট হয়নি। অবশ্য ডিনার করতে গেলে আর কি বেশি কোয়ালিফিকেশান লাগবে, এতেই হয়ে যাবে তাই না? কারোরটাকে সাড়া দিয়ে চলে গেলেই হলো, ফ্রিতে নিজের খাওয়াটাও হয়ে যাবে। পারলে নিজেকে যোগ্য প্রমাণ করে দেখাও। এভাবে বসের মন রেখে তাকে খুশি করে তার সাথে ডিনারে গিয়ে নয়। আর মীরার মুখে এসব কথা শুনে অপর্ণার রাগে চোখে জল চলে আসে, কিন্তু সে কিছু বলতে পারে না, স্তব্ধ হয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে। আর এই সমস্ত কিছু পাশে দাঁড়িয়ে দেখে অপর্ণার বান্ধবী রুম্পা। তো বন্ধুরা, কি মনে হয় এরপরেও কি আর আর্য স্যারের কোম্পানিতে চাকরি করতে দেবে অপর্ণাকে অপর্ণার বাবা? সেটাই দেখার। তো পরবর্তী আপনি নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, ধন্যবাদ।